এই প্রচারে কিন্তু প্রসার হচ্ছে তাই ইচ্ছে করে আমরা অনেকে ভাইরাল হই ভাইরাল আমি আমি নিজেরটাই বলি আমি ওই আড়াই হাজার নাটক করে তিনশো একান্নটা সিনেমা করে যে ভাইরাল হতে পারিনি যে কোনো একজন আমি নাকি তাতে কি কি দিতে চেয়েছি আমি কাজ করছি গতকালকেও মানিকগঞ্জ করেছি তিন দিন এক নাগারে কাজ করছি তবে কাজের গুলি মানে আজকাল অনেকে নাটক করে বা সিনেমা করে যেটা তারা বলে যে আপনারা কোনো পোস্ট দিতে পারবেন না কারণ এটা অনেকটা ভিউয়ের ব্যাপার আছে আর এই যে আমার যে গ্যাট দেখতেছেন যে আমার গ্যাট আপ হলো সাদা চুল এবং এই চুল আপনারা কখনও দেখেননি এটা আমি একটা ব্রিটিশ মেজর জেনারেলের চরিত্র অভিনয় করছে একটা বিদেশি ছবি একেবারে সেই সতেরোশো সাল থেকে দু সাল পর্যন্ত ঘটনা নিয়ে এটা করা আছে সেই সিনেমাটাও করছি বিদেশে ইংরেজি ভাষায় হচ্ছে আর বিভিন্ন নাটক করছি আর সিনেমা তো এমনি বাংলাদেশে এখন কম হচ্ছে তাই সিনেমার কাজটা কম আর আমি পয়লা জুলাই গত বছর থেকে সিনেমার কাজ আমাদের ছেড়ে দিয়েছি শুধুমাত্র যেগুলি বাকি আছে সেগুলি মানে আমাদের হলো সিনেমা আপনি একটা প্রোডাক্ট করলেন সে কেউ কিনলো না বা দেখলো না তাহলে ওই প্রোডাক্ট করে লাভ নেই হ্যাঁ আমি তো আর রিজিকের জন্য সিনেমা করি না আমি করি এটা শখের জন্য যদিও এর মধ্যে আমার সাড়ে তিনশো সিনেমা হয়েছে আমি নেই তবে আমি কারণে যেন মানুষ দেখে আমি করলাম দেখলো না সিনেমা হল নেই এর জন্য আমি সিনেমা কাজটা করিয়েছি করছে এখন কিন্তু একটা সুন্দর আমরা ভবিষ্যৎ দেখছি এটা কি কিন্তু আমাদের কাজে লাগাতে হবে তার পাশাপাশি কিন্তু মেন স্ট্রিমের যে ছবিগুলি আছে সেগুলো কিন্তু ভালো করছে আপনার প্রিয়তমা বলেন দরদ বলেন আপনার যা এগুলি ছবি এগুলি কিন্তু ভালো করেছে তাই যারা নবীন আছে তাদেরকে এগিয়ে আসতে হবে কারণ এখন হলো মানে এই নবীনদের সময় জেনারেশন তাই এই জ্যাট জেনারেশন যে ধরনের ছবি চায় যে ধরনের কন্টেন্ট চায় সেই ধরনের কন্টেন্ট আমাদের তৈরি করতে হবে এবং সেই তৈরি করলে কিন্তু এখন প্ল্যাটফর্ম বেড়েছে আগে একটা নাটক করতে তৈরি করতে লাগতো আড়াই লক্ষ টাকা আপনারা জানেন পরশুদিন আমি একটা নাটক করেছি সেখানে বাজেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা আমি শুধু ওই যে কাছে আসলো গল্প ক্লোজ আপ সেটাই বারো লক্ষ টাকা আমি বাজেট দেখেছি এখন এখন যেগুলি ভালো নাটক হচ্ছে প্রত্যেকটার বাজেট পঁচিশ লক্ষ টাকার উপরে তাহলে যেহেতু একটা নাটকে পঁচিশ লক্ষ আসছে একটা সিনেমায় কিন্তু অনেক নিতে পারবে তাই তাদেরকে এগিয়ে আসতে হবে এখন কিন্তু এফবিসি কেন্দ্রিক নয় বিসি এক সময় কলকাতাও যে যন্ত্রগুলি ছিল না রক অ্যান্ড রোল সহ সব কিছু ফোর সি ক্যামেরা তখন বাংলাদেশে ছিল টেলিকম ক্যামেরা তখন বাংলাদেশ ছিল যে ক্যামেরা এখন দেখেন যে ক্রিকেট বুকে নিয়ে যায় সেটা কিন্তু বাংলাদেশে সাল ছিল এখন আবার এগুলি ব্যবহার করতে হবে এবং অনেক বেসরকারি ফার্মেও নিয়ে এসেছে তাই আমি ভবিষ্যৎ ভালো দেখছি তবে এটা সদ্ব্যবহার ব্যবহার করতে হয় সময় গেলে সাধন হবে না সাহিত্যের কথা মতো স্যার এখন বর্তমান সময়ে দেখতেছি যে কাজের থেকে আলোচনা থেকে সমালোচনা বেশি হচ্ছে এবং এটা কি একটা টেকনিক হয়ে গেছে কিনা যে একটা নতুন কাজ করলাম একটা মিউজিক ভিডিও করলাম আমি একটা একজনের নামে একটা বাজে কথা বললাম এটা ভাইরাল হলো আলোচনা হলো সমালোচনা হলো এটা কি আসলে এই তার যে কাজটা করলো কাজটাকে ভাইরাল করার জন্য এটাই এটাই আপনারা জানেন প্রচারে প্রসার আমরা যখন উনিশশো সাল থেকে অভিনয় করি তখন কিন্তু বিটিভি নামক একটা যন্ত্র ছিল সেটা আশি হাজার টাকা মিনিটে দিত ওই সময় নব্বই সালে কারণ এটা প্রচার হতো যে এই সিনেমা আসছে এই নাটক হচ্ছে এখন কিন্তু আমরা চ্যানেল দেখি না আমরা শুধু টক শো দেখি আর খবর দেখি তাই এই যে ভাইরাল করছে ইচ্ছা করে ভাইরাল হচ্ছে যে এই যে আপনাদের ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু এটা মানুষ জানছে মানুষ জানছে দেখে কিন্তু মানুষ দেখছে এবং এর জন্য আপনাদেরও কিন্তু ইনকামের সোর্স হয়েছে সবার ইনকাম আমি জন অভিনেতা আমার সোর্স হয়েছে আপনার একটা ভাইরাল হলে আমার নাটকটা দেখছে আমার ওই ভাইরাল হলে আমার সিনেমাটা দেখছে আমাদের এই অর্থ উপার্জন হচ্ছে আমাদের যে প্রযোজক তিনি লাভবান হচ্ছে তিনি আরো নাটক বা সিনেমা করছেন এবং আপনারাই কিন্তু প্রচার করে দিচ্ছেন